স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, SSK MSK বা স্পেশাল এডুকেটর, সমগ্র শিক্ষার স্টাফ, যাদের সেই লাস্ট বেতন বৃদ্ধি হয়েছিল 2018 সালে, তারপর থেকে কেটে গেছে 7টি বছর, এক টাকাও ভাতা বৃদ্ধির পথে হাঁটেনি রাজ্য সরকার। কিন্তু সম্প্রতি একটা ললিপপ কিন্তু দেওয়া হয়েছে যে আপনাদের নাকি একটা ফাইল পাঠানো হয়েছে নবান্নে এবং সেটা মুখ্যমন্ত্রীর কাছে বা অর্থ দপ্তরে আছে সেই ফাইল, কিন্তু সেই ফাইল দীর্ঘ প্রায় 6 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত দিনের আলো দেখেনি। স্যার, যেটা খবর পেলাম, আপনি তো কোনো কাজে আজ নবান্নে গিয়েছিলেন বা আধিকারিকদের সাথে আলোচনাও হয়েছে। স্যার, পার্শ্ব শিক্ষকদের এই বেতন বৃদ্ধি বা বেতন বৃদ্ধির এই ফাইল নিয়ে স্যার কি আপডেট পেলেন নবান্ন থেকে?
দেখুন, আজকে মূলত আমরা গিয়েছিলাম অন্য কাজে আর কি, মানে আমাদের শিক্ষকদের একটা বিষয় ছিল আর কি, যে ফাইলটা নবান্নে গেছে শিক্ষা দপ্তর থেকে, আর্থিক কিছু ব্যাপার আছে আর কি, ডিএ এরিয়ার এইসব ব্যাপারে আর কি, তো সেই ব্যাপারে একটু কথাবার্তা বলতে গিয়েছিলাম আর কি। তো আমাদেরকে যেহেতু পার্শ্ব শিক্ষকরা মাঝে মাঝে ফোন টোন করে থাকেন, সমগ্র শিক্ষার কর্মী নেতৃত্ব যারা আছেন তারাও মাঝে মাঝে বলেন আর কি যে এই ব্যাপারটা একটু খোঁজ খবর নেবেন যদি যান আর কি।
হুম।
তো সেটাও আমি ঘটনাক্রমে ওই সুযোগ হলো আর কি, সুযোগ হওয়ার পরে খোঁজ খবর নিলাম আর কি। 6 মাস আগে ফাইলটা যায়নি, ফাইলটা গিয়েছে মাত্র কয়েকদিন আগে, মাসখানিক হবে আর কি।
আচ্ছা।
হ্যাঁ,
হুম।
এবং অর্থ দপ্তরের মাধ্যমে ফাইলটা মুখ্য সচিবের কাছে যায় এবং মুখ্য সচিবের কাছ থেকে সেই ফাইলটা সিএমও দপ্তর, যেটাকে বলা হয় মানে মুখ্যমন্ত্রীর যেটা দপ্তর আর কি, সে মুখ্যমন্ত্রীর দপ্তরে ফাইলটা পাঠানো হয়েছে।
হুম।
এটা একবারে সত্যি কথা। হ্যাঁ, আজকে আমি কিন্তু মানে নবান্ন থেকেই আমি বলছি, নবান্ন থেকেই মোটামুটি আমরা যেখানে খবর পাওয়ার কথা বা যেখানে খবর নেওয়ার কথা আমরা খবর নিয়েছি এবং এটার মধ্যে সত্যতা আছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
কিন্তু সেই মনে হচ্ছে আমার যতটুকু যে আমি যতটুকু শুনেছিলাম যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু মুখ্যমন্ত্রী দপ্তরে ঢুকেছে, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে।
আচ্ছা।
আজ পর্যন্ত কিন্তু সেই ফাইল ওখান থেকে আর মুভ করেনি, ওখানেই আটকে আছে।
হুম।
তো আমি কারণটা জানতে চাইলাম যে কি কারণে আটকে আছে। একটা প্রস্তাব শিক্ষা দপ্তরের আধিকারিকরা বসে নিয়েছেন বেতন বৃদ্ধির, সেটা অর্থ দপ্তরের কাছে পাঠিয়েছেন, আপনারা সহমত পোষণ করেছেন বলেই তো ফাইলটা মুখ্য সচিবের কাছে গেছে, এবং মুখ্য সচিব তো সহমত পোষণ করেছেন বলেই তো সেই ফাইলটা মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছেন।
হুম।
তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে, আমি এই প্রশ্নটা করেছিলাম। ওনারা যেটা বলছেন আর কি আকারে ইঙ্গিতে আর কি, সেটা হচ্ছে আর্থিক সমস্যার কথা বলছে।
হুম।
সেটা হচ্ছে যে যেটা বলছে যে যে বেতন ক্রমটা সাজিয়ে পাঠানো হয়েছে
আচ্ছা,
সেইটা দিতে গেলে বছরে নাকি সরকারের অতিরিক্ত 600 কোটি টাকা খরচা হবে, এটা বলছেন কেউ কেউ আর কি।
হুম হুম হুম।
এবং বলছে যে এই টাকার সংস্থান যতদিন না পর্যন্ত হচ্ছে ততদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো ইতিবাচক সিদ্ধান্ত নেবে বলে মনে হয় না।
আচ্ছা,
সবটাই হচ্ছে ওনার উপর নির্ভর করছে। আর তখন আমার একটু বলতে ইচ্ছে করছিল আর কি, যে পাড়ায় সমাধান করার জন্য, না পাড়ায় আমার পাড়া আমার সমাধান না কি এটা চলছে না, সেখানে সমাধান করার জন্য, পাড়ায় সমাধান করার জন্য, তৃণমূল নেতাদের পুষ্ট করার জন্য এক ধরনের টাকা পাইয়ে দিয়ে নির্বাচনের আগে ভোট কেনার জন্য আপনি 8,500 কোটি টাকা বা 8,000 কোটি টাকা স্যাংশন করে দিতে পারেন এক কলমের খোঁচাতে, তাই না?
হুম হুম
আর এখানে যারা 2018 সাল থেকে আজকে 25 সাল শেষ হতে গেল,
হুম
তাহলে কত হয়? প্রায় হচ্ছে 8 বছর, প্রায় 8 বছর।
হ্যাঁ,
তাহলে 8 বছর বেতন বৃদ্ধি হচ্ছে না, এবং সমাজের একবারে অবহেলিত অংশ হয়ে তারা পড়ে আছে, সরকারের কাজ করছে, তাই না?
হুম
এটা তো অত্যন্ত অমানবিক।
হুম স্যার,
তখন যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে সবটাই হচ্ছে উনার ইচ্ছার উপর নির্ভর করছে, উনার ইচ্ছাধীন আর কি। মানে আমার ওই যেটা বলে না যে রাজার ইচ্ছায় রাজ্য, আমাদের রাজ্যে কি হবে, রানীর ইচ্ছায় রাজ্য আর কি, তাই না?
হুম হুম হুম
উনি যখন মনে করবেন, উনি যদি ওনার মনে করাটা হচ্ছে মূল ব্যাপার, টাকার সংস্থান হতে কোনো অসুবিধা নেই। আমরা যেটা বুঝতে পেরেছি আর কি, ওনার মনে হওয়াটা এই হচ্ছে বড় ব্যাপার। এই 600 কোটি টাকার গল্প, 500 কোটি টাকার গল্প, এটা বড় ব্যাপার নয়,
হুম।
এটা আমরা বুঝতে পারলাম আজকে আর কি।
আচ্ছা, কিন্তু স্যার সব থেকে গুরুত্বপূর্ণ হলো যেখানে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গেছে, প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরিও কিন্তু ঝুলে আছে হাইকোর্টে। সেখানে স্যার পার্শ্ব শিক্ষক শিক্ষিকারাই নিজেদের কাঁধে করে শিক্ষাকে বয়ে নিয়ে যাচ্ছে এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা যাতে ভেঙে না পড়ে, যাতে সচল থাকে, সে ব্যাপারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কিন্তু দিনের পর দিন তারা বঞ্চিত। স্যার, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে বিরোধী নেত্রী থাকাকালীন পার্শ্ব শিক্ষকদের মঞ্চে গিয়ে তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় এলে তিনি অন্যান্য রাজ্যের সমতুল্য বেতন দেবেন। স্যার কি বলবেন?
দেখুন, এটা অস্বীকার করার কিছু নেই যে পার্শ্ব শিক্ষকরা রাজ্য সরকারের অমানবিকতার শিকার। কারণ একটা অমানবিক সরকার না হলে এইভাবে এত অল্প টাকায় বেতন দিয়ে, অল্প টাকা দিয়ে কাউকে কাজ করানো যায় না, এটা আমরা মনে করি। ভারতবর্ষের কোনো রাজ্যে আপনি এই অমানবিক চিত্রটা দেখতে পাবেন না।
কখনো কখনো সামান্য বেতন বাড়িয়ে উনি এমন ভাবভঙ্গি করেন যেন ওনার নিজের বাড়ি থেকে এসে টাকাটা দিচ্ছেন বা উনি অনেক উপকার করে দিচ্ছেন, এরকম একটা ভাবভঙ্গি দেখান, তাই না?
হুম
কিন্তু প্রশ্নটা যেটা হচ্ছে যে সত্যিই তো এই পরিস্থিতিতে যখন শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, তার একটা অংশ যাদের চাকরি নিশ্চিত একবারে, কারণ বাম আমলে যেহেতু এদের চাকরি ছিল, এদের চাকরি নিয়ে কোনো প্রশ্ন তুলতে কেউ পারবে না, ক্ষমতা নেই।
হুম
তো স্বাভাবিকভাবে তারা এখন কাঁধে তুলে নিচ্ছে। কিন্তু সেই জায়গাটাতে মমতা ব্যানার্জির মনে হচ্ছে না যে না একটা কিছু ব্যবস্থা আমরা করে দিই এদের জন্য, সেই কাজটা কিন্তু উনি করছেন না। উল্টে টাকার গল্প শোনাচ্ছে, টাকার অভাবের গল্প শোনাচ্ছে, যেটা একবারে পুরোপুরি বানানো ব্যাপার, এটা সাজানো ব্যাপার বলে আমরা মনে করি।
হুম।
আর ওনার মিথ্যাচারের তো কোনো শেষ নেই, কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি আর কি।
আচ্ছা।
আর যেটা বললেন আপনি যে পার্শ্ব শিক্ষকদের মঞ্চে গিয়ে উনি বক্তব্য রেখেছিলেন, হ্যাঁ, পার্শ্ব শিক্ষক কেন শুধু, আপনি শিক্ষকদের সভা ডেকে উনি বলেছিলেন, উনি সরকারি কর্মচারীদের সভা ডেকে বলেছিলেন যে তোমরা আমাকে ক্ষমতায় নিয়ে এসো, আমি কিন্তু একবারে, আমি যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট চালানো আমার অভিজ্ঞতা আছে, আমি একবারে সবকিছু তোমাদের সেন্ট্রালের হারে দিয়ে দেবো, তাই না?
হুম। একদমই। হুম হুম
এখন তো যা করছেন তিনি পুরোপুরি 180 ডিগ্রি নয়, মানে 360 ডিগ্রি ঘুরে গেছেন।
হুম
দিয়ে সমস্ত কাজ যা করছেন পুরোটাই উল্টো, এবং ভারতবর্ষের মধ্যে সমস্ত নেগেটিভ কাজ যা হয় বলা যায় সেটা ওনার হাত দিয়ে হচ্ছে, এবং উনি একবারে কর্মচারী বিরোধী, শিক্ষক বিরোধী, এটা নিজেকে প্রমাণ করে ফেলেছেন ইতিমধ্যে।
হুম। স্যার, সবশেষে কি বলবেন, নবান্নে গিয়ে কি বুঝলেন? পুজোর আগে কি বেতন বৃদ্ধি হতে পারে? এই ফাইল কি দিনের আলো দেখতে পারে?
আমি এই মুহূর্তে সত্যি কথা বলতে মানে এটা বলা খুব কষ্টকর, তবে আমি একটা দোষারোপ করব এই যে পার্শ্ব শিক্ষক টিক্ষক বা SSK MSK যারা নেতৃত্ব আছে আর কি, এই নেতৃত্বের সত্যি কথা বলতে এদের নেতৃত্ব দেওয়ার যে কি বলা যায় টেনাসিটি, লড়াই করার যে মানসিকতা, সে মানসিকতা আদৌ আছে কিনা আমার এটা নিয়ে সন্দেহ আছে।
হুম হুম
আমরা তো দেখতে পেলাম না গত এক বছরে কোনো বড় ধরনের একটা আন্দোলন সবাই মিলে মিলিতভাবে হাতে হাত মিলিয়ে সরকার বিরোধী সরকারপন্থী সবাইকে মিলে একটা লড়াই করতে তো দেখলাম না।
হুম
এদের ভিত কাঁপিয়ে দেওয়া দরকার ছিল, নবান্ন কাঁপিয়ে দেওয়া দরকার ছিল, সেই কাজটা কিন্তু ওরা করছে না। শুনতে পাচ্ছি না কি অক্টোবরের 9 তারিখ না 10 তারিখ কি একটা প্রোগ্রাম করবে ওরা, শুনতে পাচ্ছি।
হুম
কিন্তু ওই ওই মানে কি বলা যায় যে এরকম মানে জলো প্রোগ্রাম না করে এমন ধারাবাহিক আন্দোলন করতে হবে যাতে সরকার বাধ্য হয় এই কাজটা করতে এবং তাদের বেতন বৃদ্ধি ব্যাপারটা ঘোষণা করতে, সেইটার দিকে ওদের খেয়াল রাখতে হবে।
হুম
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি জানতো, যে পরীক্ষা যখন শুরু হবে নভেম্বরে, সেই সময় পরীক্ষা বয়কট করলেই সবচেয়ে ভালো হয়।
হুম।
আমার এটা আমার ব্যক্তিগত সাজেশন, যে বেতন বৃদ্ধির কথা ঘোষণা না করলে আমরা কিন্তু পরীক্ষা বয়কট করব।
আচ্ছা। হুম
তুমি পারলে আমাকে চাকরি থেকে করো, টার্মিনেট করো যদি ক্ষমতা থাকে তোমার।
হুম হুম
সেই ধরনের মুভমেন্ট একটা যেতে হবে, স্ট্রং মুভমেন্ট আর কি, নাহলে হবে না।
হুম হুম।
তার মানে স্যার পুজোর আগে বেতন বৃদ্ধির তেমন কোনো সম্ভাবনা নেই?
না, এইটা আমি জোর করে বলতে পারবো না, কারণ ওনার ইচ্ছায় কখন হঠাৎ করে ঘুম থেকে উঠে কি মনে হলো, কখন কি করবেন, ঘোষণা করবেন, বলবেন, কেউ জানে না।
হ্যাঁ। হুম।
ওনার পাশে যারা থাকেন, নিজের একবারে ঘনিষ্ঠ যারা, তারা কেউ জানে না।
হুম।
তো স্বাভাবিকভাবে আমার এত দূর থেকে এই কথাটা বলা মানে কিছুটা ধৃষ্টতা হয়ে যাবে, বা এটা ওই জ্যোতিষীর ভবিষ্যৎবাণীর মতো হয়ে যাবে ব্যাপারটা, তাই না?
হুম। হুম।
তবে ওনার ইচ্ছাতেই হচ্ছে না, এটা প্রমাণিত। আজকে আমি যেটা জানতে পারলাম যে ওনার জন্যই হচ্ছে না,
আচ্ছা। হুম।
এটা কিন্তু নিশ্চিত।
আচ্ছা।
এবার যারা ওই যে চাটুকার কিছু শিক্ষক আছে আর কি, যারা সরকারের গুণগান গাওয়ার জন্য আছে আর কি, তারা ভেবে দেখুক যে এই জন্য আসল এদের যে বঞ্চনা, এদের যে দুঃখ কষ্ট যন্ত্রণা, তার জন্য আসল কে লোকটি দায়ী, এটা ভালো করে ওরা বুঝুক।
হুম হুম। হুম। একদমই স্যার। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, আপনাদের দর্শক শ্রোতাদেরও ধন্যবাদ।